Morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি সকালবেলায়। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর এই যে দেখো আমার ছেলেটা মানে ঘুমিয়ে গেল। মানে কি বলতো, রাত্রেবেলায় প্রচণ্ড জ্বালায় এখন। প্রথমে প্রথমে ঘুমোতো জানো তো, কিন্তু এই মানে সাত আট দিন ধরে মানে রাত্রেবেলাতে প্রচণ্ড জ্বালায়। তো রাত্রে মানে আমাকেও ঘুমোতে দেয়নি, ও ঘুমোয়নি, কাঁদছিল। তো এই যে দেখো সকাল হয়েছে আর ঘুমিয়ে গিয়েছে। তো সকালবেলায় উঠলো, তারপরে সোয়েটার পরিয়ে দিলাম, দিয়ে কোলে নিয়ে বসেছি। তো একটু কাঁদছিল, তারপর দেখছি ঘুমিয়ে গেল। মানে রাতে ঘুম হয়নি, তো সে কারণে ঘুমিয়ে পড়লো। মানে প্রচণ্ড খুব জ্বালাতে, মানে খুবই জ্বালাচ্ছে এই কদিন রাতে, কি বলবো, রাতে আমাকে তো ঘুমোতে দেয় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা অবশ্যই একটু দেখো।
বন্ধুরা, তো আমার ছেলেটা ঘুমোচ্ছিল, তো এই যে দেখো এখন উঠে গিয়েছে। তো গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। কিরকম দেখছে দেখো, মানে ক্যাম এমনিতে খুব দুষ্টুমি করে ফোন, মানে ক্যামেরাটা যদি সামনে নিয়ে আসা হয় তাহলে তখন ক্যামেরা ক্যামেরার দিকে তাকাবে। দেখতে এই যে দেখো একবারে ক্যামেরার দিকেই তাকিয়ে আছে। তো এই এখনই ঘুম থেকে উঠলো। আর ওইদিকে মা কি করছে চলো তোমাদেরকে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ যে কাঁথাকানিগুলো মানে সকালে কেচেছিলাম, তো সেগুলো সব মিলে দিয়েছি। তো চলো মা কি করছে তোমাদেরকে আগে দেখাই। তো এই যে দেখো মা এদিকে মাছ বাচ্ছে, মানে এগুলো হচ্ছে ছিমুড়ি মাছ বা অনেকে ল্যাটা মাছ বলো। তো এই যে দেখো ওইদিকে কিছু বাছা হয়ে গেছে, মানে ছাইগুলো দিয়েছে, কারণ ওই যে পিচ্ছল খায় মাছগুলো খুব, সেই কারণে। আর এই যে দেখো, দাঁড়াও, এই দেখো একটা চলে গেল। এই যে মানে তোমরা তোমরা হয়তো ভাবছো যে এর মধ্যে কেন ভরে রেখেছে, মানে এই মাছগুলো আমাদের কেনা নয়, আমাদের মানে মাঠের ধারে বাড়ি তো। তো এই দেখো চলে গেছে গো, ধরো ধরো। তো মাছগুলো আমাদের কেনা নয়, মানে মাঠের ধারে বাড়ি, তো আমার ওখান থেকে মাঠে জল ছিল, তো এই বর্ষার সময় তারপর এখন মানে সব উঠে চলে আসে মাছ, তো ওখান থেকে উঠে চলেছে। তার তোমাদেরকে দেখাই চলো কোন জায়গা। এই যে পিছনের এই জায়গাটা, মানে মাঠের পিছনের এই জায়গাটা, মানে এখান থেকে জল থাকে, তো এখান থেকে সব মাছগুলো উঠে চলে আসে সকালের দিকে, সন্ধ্যের দিকে। মা বলে নাকি মানে শিশির খেতে আসে। তো দেখতে পাচ্ছ যে কতগুলো মাছ হয়েছে। তো এগুলো ধরে ধরে রাখা হয়েছিল জলের মধ্যে, মানে ওই বোতলটার মধ্যে ধরে ধরে রাখা হয়েছিল, জল দেওয়া ছিল বলে মাছগুলো মরেনি। তো অনেকগুলোই হয়েছে, এই যে দেখো, ভালো করে ধরতে হবে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে যে মা ওইদিকে মাছ পাচ্ছিল, তারপরে স্নান টান করে চলে এসেছি। আর এই যে দেখো, তো আজকে মানে এখন মুড়ি খাবো, তো আজকে মুড়ি খাওয়ার জন্য হয়েছে এই যে দেখো কুমড়োর বেগুনি হয়েছে আর মিষ্টি, মেন মিষ্টিটা নিয়ে এসেছে বাবা। তো আজকে এগুলো দিয়েই মুড়ি খাবো।
বন্ধুরা তারপরে তোমরা তো দেখলে যে মুড়ি খেলাম, মানে আজ বেগুনি হয়েছিল, তোমাদেরকে দেখালাম কুমড়োর বেগুনি। মানে দাদু আগের দিন যে কুমড়োটা দিয়ে গেছিলো সেটারই হয়েছে। আর এবার মা এদিকে রান্না করছে, তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি রান্না হচ্ছে। তো এই যে দেখো আজকে কি রান্না হচ্ছে, এই যে দেখো মা পাটের শাক কাটছে, মানে এই যে দেখো এদিকে পাটের শাকটা বসিয়েও দিয়েছে, মানে একদিকে কাটছে আর এদিকে দিচ্ছে।
তো আজকে পাটের শাক হবে, আর এদিকে দেখো মানে তেঁতুল দেওয়া মাছ হবে, বেগুন টমেটো কেটে রাখা আছে। আর এই পেঁয়াজটা কিসে দেবে বলো তো? এই যে দেখো মানে এটা করলা পাতার মুসুরির ডাল বেটেছি, মানে বড়া হবে। তো মানে আজকে করলা পাতার মুসুরির ডালের বড়া হবে। আর কি হয়েছে সব রান্না তোমাদেরকে আরো দেখাবো, মানে মা রান্নাটা করে নিক। আর এই যে দেখো আমার ছেলেটা দেখো এখানে খেলা করছে, দেখতে পাচ্ছে এখানে মাকে দেখছে সব সময়, মানে এখানে শুয়ে রেখে দিয়েছে, তাহলে চুপচাপ মানে চুপ থাকে, বাইরে থাকলে। আর যদি ঘরে থাকে তাহলে খুব বদমাশি করে। এই যে কই গো পাপা, কই পাপা কই, কথা বলো, কথা বলো, একটু হাসো, একটু হাসো। হ্যাঁ এই তো, আবার একটু হেসে দাও, আবার, হ্যাঁ এই তো, আবার হাসো, আবার একটু হেসে দাও, একটু হেসে দাও। হ্যাঁ হ্যাঁ তো তুমি খেলা করছো, তুমি একা একা খেলা করছো। এইদিকে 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 কই রে। এই দেখো তো ওকে আমি এখনই স্নান করে দিলাম। তো বলো তো পাপা, বলো তো আমি চান করে নিয়েছি, বলো বলো আমি চান করে নিয়েছি, এবার ঠাম্মি রান্না করছি, আমি ভাত খেয়ে নেবো, বলো তো। হ্যাঁ বলো আমি চান করে নিয়েছি, হ্যাঁ এবার ঠাম্মি রান্না করছে, আমি ভাত খেয়ে নেবো, বলো তো পাপা কই, বললো এবার আমি পরিষ্কার হয়ে নিয়েছি, হ্যাঁ চলো এবার ভাত খেয়ে নেবো, চলো।
তো বন্ধুরা তারপরে সে দুপুরের পর থেকে আর ভিডিও করাই হয়নি। তো দুপুরের পরে মানে ভাত টাত খাওয়ার পরে ছেলেটা তখন উঠে গিয়েছিলো, তো ওকে নিয়েই একটু ছিলাম, তো সে কারণে আর মানে ভিডিও নিতে পারিনি। আর এখন তো সন্ধে হয়ে গেছে, আর এই সবে মাত্র হলো যে ও একটু ঘুমিয়েছে, তো ভাবলাম যে এই ফাঁকে মানে আমাদের ভিডিও এডিটের কাজটা একটু করে নিই। তো মানে যখন যেরকম সময় পাই আমি তখন সেরকম করি। ছেলেটা যখন জেগে থাকে করতে দেয় না, তখন ওকে নিয়ে থাকতে হয়। তো মানে এখন যেহেতু ঘুমিয়েছে, তো ভাবলাম যে এই ফাঁকে ভিডিওর কাজটা করে নিই। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলি যে মানে কালকে কিছু শর্ট ভিডিও আমি করেছিলাম, তো সেগুলো এখন প্রত্যেক দিন ছাড়ছি। তো আমাদের টাইম তো সেই ছটায়, তোমরা জানো। তো অবশ্যই তোমরা সেই শর্ট ভিডিওগুলো একটু দেখো, একটু লাইক করো, আর আমাদের ভিডিওগুলো একটু করে দেখা দেখো, একটু লাইক করো, সাপোর্ট করো। আর যারা চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন আশা করব অন্য কোনো ভিডিও নিয়ে আসার জন্য।